Naushad হামারা জনগণের জানা, এসো মিলে মিশে আইসেফ করি। নৌশাদ হামারা জনগণের জানা, এসো মিলে ঝিলে আইসেফ করি। পশ্চিম বাংলা শুধুই ঝামেলা, আর ঝামেলা প্রাণে সয় না। ও নৌশাদ হামারা জনগণের জানা, এসো মিলে ঝিলে আইসেফ করি। পশ্চিম বাংলা শুধুই ঝামেলা, আর ঝামেলা ভালো লাগে না। ও হ্যালো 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 ও ও নৌশাদ ভাইজান বলেছিল, হিন্দু মুসলিম ভাই আমার ভাই, দাঙ্গা না চাই, ঝামেলা না চাই, বোম পিস্তল না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ও নৌশাদ ভাইজান বলেছিল, হিন্দু মুসলিম ভাই আমার ভাই, ঝামেলা না চাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। আইএসএফ করো রে ভাই মন।
পরিয়ে বরণ করে নিতে চলে আসুন সামনে। আইএসএফ জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, এ পয়লা জুন আসছে দিন, পয়লা জুন আসছে দিন, এ বসিরহাটবাসী দিচ্ছে ডাক,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আগাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন, আইএসএফ এ ভোট দিন,
বসিরহাটবাসী দিচ্ছে ডাক,
আক্তারবাদী দিল্লি যাক,
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ধন্যবাদ, সবাই বসে পড়ুন। এবার আমরা সেই বিখ্যাত ভাইরাল গান শুনবো, সবাই রেডি? আমাদের লালটু ভাই এবার সেই গান শুরু করছে।
হ্যালো हम हैं तुम हैं आए सब करेंगे, तुम हैं हम हैं, टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, গরু চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং, हम हैं तुम हैं आए सब करेंगे, तुम हैं हम हैं, टीएमसी न करेंगे, टीएमसी न करेंगे। তোরা চোর, চাকরি চোর, গরু চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং, কত নেতা এলো গেল, কোন নেতাকে বলবো ভালো, নৌশাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো, পশ্চিম বাংলায় নেই বলো। নৌশাদ জেল থেকে যেদিন সারা পেল, ফুলের মালা গলায় দিল। টাডাং ডাডাং টাডাং ডাডাং, हम हैं तुम हैं आए सब करेंगे, तुम हैं हम हैं, टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, গরু চোর, বালি চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে অসাপ, খামে অসাপ, খামে অসাপ, ও ও ও ও ও, আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে অসাপ, খামে অসাপ, খামে অসাপ, ও ও ও ও ও, আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে।
ও নৌশাদ ভাইজান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। ও নৌশাদ ভাইজান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। জনগণ জানে কে বিজেপির দালাল, জনগণ জানে কে বিজেপির দালাল। টিএমসি থেকে দেখো বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে। ও ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে অসাপ, খামে অসাপ, খামে অসাপ, খামে অসাপ। ও ও ও ও ও আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাইজান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, দাঙ্গা না চাই, ঝামেলা না চাই, বোম পিস্তল না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ও নৌশাদ ভাইজান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, ঝামেলা না চাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। আইএসএফ করো রে ভাই মন।
শেষ হয়েছে, তুমি বলা শুরু। যারা যারা এদিক ওদিকে রয়েছেন আপনারা আপনাদের সিটে বসে পড়ুন। ছোট ভাই স্টেজে উঠছেন, আপনারা সবাই ভলেন্টিয়ার, সবাইকে বসিয়ে দিন, আপনার চেয়ারে বসে পড়ুন। ছোট ভাই স্টেজে আসেন, বসে পড়ুন আপনারা। সামনে যারা ভলেন্টিয়ার আছে, যারা এদিকে দাঁড়িয়ে আছেন সামনে বসে পড়ুন। দুই দিকে স্টেজে যারা আছেন সামনে বসে পড়ুন। দুই দিকে স্টেজে, আর স্টেজটাকে খালি করে দিন।